হাওয়াই মিলে ভালো আছে। দেখি, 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 দেখি। দেখি, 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 দেখি রে। না, এই তো। না, এদিকে দে। ও, চাইলো, চাইলো, চাইলো। চাইলো, চাইলো, চাইলো। না, দেখি। এই। মামা তো কলা। এই, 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 না। না, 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 না।
সুজলা সুফলা সোনার এই বাংলাদেশ, আমার জন্মভূমি, মাতৃভূমি, আমার বাংলাদেশ। তো এই যে গাছপালা, নদী, খাল, বিল, নৌকা, পাখির ডাক, এর সৌন্দর্য কিন্তু একমাত্র গ্রামে। যারা গ্রামে বাস করে তাদের কাছে কিন্তু এটা এতটা ভালো লাগে না, কারণ তারা এই পরিবেশের সাথে অভ্যস্ত। কিন্তু এই গ্রামটারে যারা দূর থেকে দেখে, এই পাখির ডাক, এই যে যেমন একটা কাঁঠাল গাছ, এই গাছে যে কাঁঠালগুলো ধরছিল, হয়তো যে কয়দিন আগে ধরছিল দেখছেন, তো এই যে এখনো কিছু কিছু উপরে ওই যে আছে। তো এই কাঁঠালের যে স্বাদ, আবার এই গাছের যে আমের স্বাদ, এই স্বাদগুলা কিন্তু যারা বিদেশে থাকে তারা খুব ভাবে এবং তাদের মনে এটা খুব জাগ্রত। আর আমরা বাংলাদেশে থাকি, আমরা হয়তো বাংলাদেশে থাকলেও এতটা টান লাগে না। দেশের প্রতি কিন্তু টান সবার এক না। যারা এই দেশটাকে ছাইড়া আজকে বিদেশে থাকে, তারা বুঝে দেশের মায়া কি। অর্থাৎ প্রবাসী জীবন যাদের, তারা কেউ লন্ডন, আমেরিকা, ব্রিটেন বা UK, Canada, Saudi Arab, Singapore, Malaysia, Dubai, কত দেশে না আমাকে বাঙালিরা থাকে। কিন্তু এই যে যদিও একটা আমার দেশের লোক, মানে যে গ্রাম যা, হয়তো কারো কাছে ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। তবে আমার মনের ভিতর থেকে আমি দেখছি, আমি যখন বিদেশে ছিলাম, আমার যত উন্নত দেশে আমি থাকি, আমার গ্রাম ছাড়া আমার অন্য কিছু ভাল লাগে না। সব সময় খালি দেশের কথা মনে পড়তো। হ্যাঁ, এই দেশের মায়া যে কি জিনিস বিদেশে না গেলে এটা বোঝা যায় না। হ্যাঁ, দেশটার যে প্রতি যে আমাদের ভালোবাসা, এটা একমাত্র বিদেশে গেলে বোঝা যায়। এই যে অনেক বিদেশি আমার ভিউয়ার্স দেখেন, যারা বিদেশে থাকেন, দেশের বাইরে যারা কাজ করেন, ভাই তারা মন থেকে একটা কথা বলছে, ভাই আপনারা যে দেশের বাইরে থাকেন, আপনার মনটা কি ওই দেশে থাকে না আমার বাংলাদেশে পড়ে থাকে? এটা একটু মন থেকে কইন। আমি মনে হয় যে প্রকৃত একটা যে বাঙালি, তার ওই আমেরিকায় যদি কি জানি ওই যে বারাক ওবামা, ওই তারপরে ওই আমেরিকার প্রেসিডেন্ট বর্তমানে কি জানি নাম মনেও তো থাকে না। যাই হোক, তারা যে যে হোয়াইট হাউসেও থাকে, তারপরে বাংলাদেশের কথা মনে পড়ে। দেশটা এমন একটা জিনিস, এগুলো সব দেশের সব নাগরিকেরই দেশের প্রতি একটা টান ভালোবাসা আছে। তো প্রবাসী ভাই যারা আছেন, আমার যারা ভিডিও দেখেন, ভাই এই যে আপনাকে যেমন লাগে দেশের কথা মনে পড়ে, ছুটি পান না, হয়তো ছুটি পাইলেও 2 মাস 3 মাস তারপর আবার যাওয়া লাগে গা। যখন যান দেশটা ছাইরা ভাই কি যে কষ্ট লাগে। আবার যখন বিদেশে যাবেন, কোনোদিন বিদেশে যান নাই, খালি শুধু স্বপ্নই ভাবছেন Singapore, Malaysia, Saudi Arab, America, Canada, হ্যাঁ কত দেশের স্বপ্ন যখন দেখছেন, যখন আপনারা যাবেন, যাওয়ার সময় কি আনন্দ, আহ! কিন্তু ভাই যাওয়ার পরে 2-4 বছর পরে ভাই এই আনন্দটা থাকে না। তখন মনে হয় দেশে কবে যেতে পারমু, দেশটারে কবে একটু দেখতে পারুম। তো অনেক বিদেশি ভাই আছেন যারা প্রবাসে জীবনযাপন, ওইখানেই ফ্যামিলি, ওইখানেই তার পরিবার সবাই নিয়ে আছে, তারপরেও কি করে জানেন, তারা বছরে একটা বার অন্তত বাচ্চা কাচ্চা নিয়ে এসে দেশটারে একটু দেখবার যায়। আমার কথাগুলোর যদি বাইরে কোনো যুক্তি থাকে দিন। তো আজকের ভিডিওটা দেখেন, আজকের ভিডিওটা মোটামুটি একটু মন মালিন্যর ভিডিও।
এই রান্না আমার ভিডিও আছে।
কি রান্না করছেন?
হ্যাঁ, পটল ভাজা, কচুরলতি ভাজা, শুটকি দেয়া, ডাল।
কি রান্না করছেন? আর কি? আর কি? আর কি? ডাল।
হ্যাঁ।
ওক না আমি কিছুই খাম না, আমারে পানি ভাত দেন, পান্তা দেন, যেটা খাইলে আমার জ্বর যাইব গা, ওটা দিয়েন যান।
হুম হুম খাইছো?
যা আজ এটা হয়েছে আরেকটা
তা আমার শাশুড়ির লগে একটু কথাবার্তা কমু, কিন্তু গোপনে।
সম্পর্ক তো দিবা তোমার ভিডিও করবাম না।
এনে বহেন বহেন মা মা। তে ঘটনা হয়েছে কি, ক্যামেরার বাইরের রূপটা আমি তুইলাতে পারছি। এদিকে আহেন না, এই ক্যামেরা অফ তো, ক্যামেরা বন্ধ হয়ে যেন শোনেন, এই যে দেখেন ক্যামেরা বন্ধ।
না না বন্ধ তা হোক, আমি না নাই করবো
বাবা এ না হেন, ওই যে মা যে কথাটা উঠাইছেন এটা পুরাপুরি কই না, আমি আমি সত্যি যে সনের দ্বারা কিছু কম না।
না কই না পায় তো আমার হাজার
না এদিকে আহেন, হ্যাঁ এ না হেন, এ না হেন, এ না হেন, এনে কই
ভালো মন্দ আছে না বাবা, খাইতে এটা এটা আমি কইব খরচ আছে না ঠিক আছে তোমার এগারোটা পরে নাই তো মাসে শুনলে সর মান সম্মান।
কথাটা কবেন জোরে কন। কি কইলেন?
কইয়াম তোমার ভিডিওর মাধ্যমে।
যে জামাই আমার এটা বিদেশি, আমার মেয়ে আখি দুইটাতে চাই তাই পায় না, কথাটা কইলেন না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই মেয়ের কাছে কইয়া দিবেন।
অন্য কহানি লাগবো।
মা সকলটা এই ঘরের ভিতরে আজকে শুরু করে দিছি, দেখেন বিচার আপনারাই করবেন। কন এখন, কন কন এখন
হ্যাঁ কি কইতা?
কি কইতাম? এক ঘেনার ঘেনার কইতাছেন আমার মেয়েটা যাই না হই না বিদেশি পোলার কাছে বিয়ে দিলাম, মানে দুইটা টিহা আমার মেয়েরে দেয় না। কথাটা কইলেন না?
এই তো ঠিক আছে।
না, আমি খালি তোমার সব শেষ করে আইছি টিয়া পয়সা নিয়ে।
না আমার 10,000 টাকা দিয়েছে, 10,000 টাকা তারে
কি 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 টিহা 10,000? এই 10,000 টাকা আপনি কি করবেন?
কাম আছে
কি কাম শুনি
দিও।
না শুনি, 10,000 টাকা কি করবেন?
এটা হাইবা নে,
পাইবা না সেটা বুঝলাম,
এটা হাইবা বাচ্চা থাকলে হাইতা না।
বাচ্চা থাকলে তো পামই, মানে 10,000 টাকা আপনি কি করবেন এটা কোন
করবাম কাজটা করবাম মায়ের হরে কাজটা করলে দেখতে না
কি কাম?
দিবানি খাওয়া হয়ে যা
আমি দেই বা না দেই এটা হলো পরের বিষয়, আপনি কি কাম করবেন সেটা কোন।
দিতা না তার হয়ে গেলাম।
আমার না মুখের মাঝে ধরো করে, এটা কোন ভদ্রতা আবার?
কি গো মাই যে কি আরম্ভ করছে এগুলা, কি আরম্ভ করছে এগুলা?
আমার কি একটা দিন একটু শান্তি মতো থাকবার দিবা?
তোমার অশান্তি কি করছি?
তুমি মার কাছে যে জ্ঞানের জ্ঞানের করে কইতাছ, হ্যাঁ দুইটা
কোরআন আমি মার কাছে জ্ঞানের জ্ঞানের করে কইছি, মার কাছে গিয়ে আমি জ্ঞানের জ্ঞানের করে কইছি।
তুমি 2000 টাকা ছিলেন আমার কাছে?
তা আমার লাগবো দরকার, তো তুমি দিতে আনা করাতে, এটা আবার কোন নিয়তে?
টিয়া পয়সা কি সবসময় পকেটে থাকে যেটা
তা আমি কি তো তোমার সবসময় টিয়া পয়সা চাই? মাসের পরে মাস যায় আমি কয়টিয়া চাই,
চাও না, মেসে দেখে না?
কয়টিয়া চাই আমি? মানুষের দেহে, মানুষের দেহে এই সব কিছু করো।
বাবা বাবা, এই
এটা
বাজু
মা রাখি বুঝছেন, আমার জালে মারলো। কয় কি তোমার বাপেও কোনো ভালো মন্দ কিছু খাওয়ায় না, হ্যাঁ তুমিও খাওয়াও না। মনে মনে কইছি মেয়া বিয়া দিলাম বিদেশি জামাই দেখা, এখন তো জামাইয়ের একটিও বেড়ায় না। আর এই যে কালকে রাইতে থেকে ঘেনার ঘেনার রাখি কমাচ্ছে, কয় আমারে 2000 টাকা দেও আমি কলমাকান্দা যামু। বাবা এই টিয়া পয়সা কি সবসময় থাকে কোন?
হুম না না।
হ্যাঁ এই যাচ্ছে তো খেয়াল নাই,
হুম।
এটা বুঝে না। মা খালি বুদ্ধি দেয় বুঝছেন, মার একটু কিছু কনছে। মা বাবা ডাকে,
আপনার মা তো তোমার লান জামাই আই হয়েছে, কইছে নিয়ে যে তোমার লান একটা জামাই দেওয়ার বিনা, আমি তো আমি আমার লান জামাই কই দেখব, মানে তোমার উপরে উঠে তো গো সামনা জামাই বিনা তোমার বাগাই দিব।
মা দেখছেন
লাগাই দিব নাকি? খাইলা খাইলা খাইয়া
এটা হলো যে গাছের পাকা আম দিয়ে বানাইছে আমতা।
খাও খাও খাও, আটটু না খাও। এই না
কেটা খাও
ওই যে বাবার সামনে কোন হনে
কেটা কইতা?
আমি জামাই ভালো না, আপনার মেয়ারে দুইটা টিয়া দেই না, আপনার দুইটা টিয়া দেই না, হ্যাঁ আমি ভালো না, আমি খারাপ।
দিলে তো ভালো, না দিলে তো খারাপ।
দেখছেন এই দুনিয়াটা কি, টাকা পয়সা দিলেই ভালো, না দিলেই খারাপ।
তোমরা শ্বশুর জামাই তো একসঙ্গে রে,
দেখছেন শ্বশুর জামাই এক সন্দেরই, এটা কিছু কইবেন? আপনার সামনে আমারে অপমান করতেছে, আপনি একটু বুঝেন না।
সেটা কি সব সময় থাকে?
হ্যাঁ
জামা ডেন্না আপনি তো হয়।
আমারটা নিয়ে হন নাই তো।
শোনেন, আপনার হলো মহিলা মানুষ, আপনি গো টাকার কি দরকার?
এটা তোমরা হইসা হলা না। তো মহিলার তো টেহার ধরা।
সেল নাগে, নুন নাগে, লবণ নাগে, আমার কাছে কইবেন দরকার, আমরা দেহমু, আমরা আনমু।
আর সেদিনে তো বাড়ি থাকতা না যাহরে, এই বাড়ির মান সম্মান কালা রাহে, মহিলারা তো রাহে। হ্যাঁ।
পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ ব্যাগ কিছু আইনা দিছি বাবা। সেদিনকে আপনার বড় ছেলে কিনে আনলো, আমি গেছিলাম। 2 দিন পরে আমার আপনার যে ছোট ছেলে আছে না, হ্যার কাছে কয় পেঁয়াজ নাই, কাঁচামরিচ নাই, 1000 টিয়া দে। হে 1000 টিয়া করে রাখছেন, হেটা আগে বের করেন, টোপলায় কোন জায়গায় রাখছেন হেটা আগে বের করেন।
দিয়েছি।
এই দেখছেন, আমি দিয়েছি কয়।
দিয়েছি, খালি 1000 দিছি না, আমি আরো 500 জোগাড় হয়ে দিছি।
আপনি জোগাড় করলেন কেমনে? আপনার how to income, how to income?
কোথায় এটা?
পেঁয়াজ নাই, রসুন নাই, আনার লাগবো, এতে আলু হয়েছে 1000।
মানে আপনি কোন জায়গা থেকে এই 2 নাম্বারই করে টিহা কেমনে কামান সেটা কোন?
এতেই ভাই।
দেখছেন এ বাবাই, দেখছেন?
আইডিয়া।
হ্যাঁ করে সংসার, হ্যাঁ করবো বলে টেহা কামাই। আপনি এই 500 টাকা পাইলেন কোনে? কেরা দিছে এটা কোন?
তুমি দিছো।
আমি দিছি, দেখছেন? শুনেন মা, আপনার মেয়েটা আমার কাছে দিছেন না।
খুশি।
সব সময় কেমনে দুইটা পয়সা বাঁচাইয়া সংসার করন যায়। আমার আজকে নিরামিষ খেলে চলে, আমি অযথা মাছ আনুম কে?
মাছ তো আমরা খাইতে গেছি না, 1.5 মাস চলছে।
1.5 মাস, আরো 2 মাস নিমু বাবা। 1.5 মাস সবাই শুরু, আরো 2 মাস মাছ ছাড়া।
ওইলো অসুবিধা কি? 6 মাস, 6 মাস।
এই যে আমার অনেকে কমেন্ট করে, সারামজাদা বিনয়, তুই বা হসুর বাড়ি ছাড়স না, হ্যাঁ খালি হসুর বাড়ি বয়ে বয়ে তুই খালি খাইবেন স্যার। মা সকল আমার জায়গায় আপনারা আহেন, এই জায়গায় 2 দিন খাইলে পরে করেন কি আমি হসুর বাড়িতে খালি দৌড় দিই। হ্যাঁ ঠিক আছে। <laughs> দেখুন জ্বর আইছে, শরীরটা ভালো না, আমার সেটা পান তাওয়াতের ব্যবস্থা করে দেন, ওয়াই খাইয়া একটু বাঁচি। শুনেন বাবা, আমি গোপনে আপনার একটা বুদ্ধি দেই, কোনো টাকা পয়সা বুঝছেন খরচ আন করবেন না। টাকা পয়সা ধরে রাখাটা হলো সবচেয়ে কঠিন কাজ। কামানো কিন্তু খুবই সহজ, কিন্তু ধরে রাখা কঠিন কাজ। আর আঙ্গু মার কাছে টিয়া দিলে বুঝছেন একদিন কি 2 দিন ওটা তারপরে আর নাই, শেষ। পান জর্দা সুপারি।
ক্যামেরা ধরি নাই, অনেক ঘটনা হচ্ছে আপনার এই যে যেটা সত্য কথা, ওই পেঁয়াজ জ্বাললাম, আলু জ্বাললাম হাদিনকে যে বন্যার আগে, এর মধ্যে এর আগে চাইছিলেন না পরে চাইছিলেন?
আগে।
কতদিন আগে?
আরে আরে আগে নিপা আইসি নি সময়।
হ্যাঁ। এখন তাহলে যে আখি না না
এদিকে আমার তো বলেছে, নেত্রকোনা গেছে, এই তো তার মামিরা তো দিয়েছে যে খাসি আয় খাসি খাই দেও, আর 500 টাকা দিয়েছে তারা গোল্লা মানে বাসা বাড়িতে তারা দু তিন বাসায় মিললে হারা খাইতো।
না, এনে ঘটনা হচ্ছে আজকে আখি কোন কারণে কলমা কান্দা যাইবো, আমার বিষয়টা কোন?
মানে হ্যাঁ দয় কি দরকার খেলা দিন, এটা তো আমি কইছি, হ্যাঁ দরকার কিতা কইছে, এটা কইছে যে আমার আর আগে কইছে যে আমার
আপনি কইলেন এক কথা, হনে রাগ উঠাইন না।
কোনটা?
আপনি অনেক কি কইলেন তখন?
আরে এটা আমি কইছি, হাজলামি করছি।
আপনি আমার নাকি ফেজলামি করবেন।
আখিরে কইছে আখি হ্যাঁ মসি মাসকে হইতাছে, এটা আমি হাজলামি করছি। আর হ্যাঁ যাইব তো হ্যাঁ ধরার হ্যাঁ দুঙ্গাই কইছে, কইছে পরে টাকা দিবা, আমি যে টাকা অন্য করতে নেন ধান বেচতে সময়।
কে টাকা দেব?
মানে হ্যাঁ যাই তো কি দরকার তো
2 দিন পর ময়মনসিংহ নিয়ে যান লাগবো, তখন টাকা লাগবো না?
টাকা লাগবো না তো টাকা মিলেমিশে করন লাগবো।
তো মিলেমিশে করে লাগবো, তাহলে আর একদিন পর পরে কলমা কান্দা যাবো, আমার টেয়া দাও টেয়া দাও, এমাকে না শিখাইছেন আপনি?
হ্যাঁ আমি
তা আপনি শিখান নাই?
ও আমি শিখাইছি।
এটা কি নিছেন খাওয়ানোর মধ্যে?
আমতা।
এটা কি আমতা মাকেন?
খামড়ে খায়া।
বাদ খাবেন না?
না লুলছে না তো,
লুলছে মানে ওইটা গলে নাই,
লুলছে না পানি। হ হ
তো কামড় দেন খান।
পয়সা। ডাক দাও তোমার মেশো, ডাক দাও, মেশো ডাক দাও। হুম কুত্তা।
মানে শুনেন, ওই যে আমি কালকে ওই আধ মন চাল আনমু, আপনি প্রতিদিন 1 কেজি করে চাল, ওরা 4 জন তো 1 কেজি 1.5 কেজি করে চাল নিবেন, ভাত রান্না করবেন, ওই যে কুকুরগুলার লিগে খাওয়ানোর একটু ই করে দিন।
হুম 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 হুম
এখন আর প্রতিদিন আপনি নাকি নাড়াই করবার চান না যে ভাত দেন ভাত দেন, আমি দরকার হয় একবেলা খামু না, আমার ওই একবেলার ভাত দেন, কটা কুকুর দিবেন নাকি। ইয়ে নে কত নাড়াই করছি, ইয়ে তো ক্যামেরায় তোলা ধরেই নাই। তাই যেহেতু আমার এক দিদি কইছে বিনয় চিন্তা করো না, আমি টাকা পাঠামু, এই বিপদের মধ্যে কুকুরগুলো সেটা খাওয়াইবে।
হুম
তে আমি হ্যাঁ যদি পাঠাই, আমি যে আধ মন এক মন চাল কিনু, প্রতিদিন রান্ধা দিবেন, আমি তাকে খাম।
তো নাই কোথারে যে রান্ধে দিলাম দিদি আরে ইয়ে হো লাকড়ি হো
আবার কি লাকড়ি কি
মাত্র সাল উড়ানি লাগতো না।
চাল লাকড়ি? হ্যাঁ, এটা কি কন?
তেনেকে আপনি আপনি বাঁচইব না।
দুই দিন আগে ভাতের নিগে ক্যাশ ক্যাশ করলেন, আমি ভাতের নিগে চাল আইনা দিলাম, আবার কইতেছেন লাকড়ি।
হুম হুম না, আমার মরিচ লাগবে না। না আমরা চাল ডাইল হইতে আমরা লাগে না, আমরা নাম তো কম না।
কি না না শুনেন, আপনি গো আর কি কমু, এই আপনি গো দিন ভালো যাবেন সে এইটাই ভালো মনে করবেন, জাগো খারাপ যাবেন সে এইটা হলো তারা কষ্টের দিন।
হুম হুম
এই বন্যার সময় আপনারা তো তাও পেটে ভাত যাবেন সে, এই কুত্তা গুনা কিভাবে আসাল রাস্তার মধ্যে খাড়িয়ে সেকির পারছে খাইবারের নিকা
কি বাবা আমার দিন ভালো না, ওই এক মাস ধরে মাছ খাই না,
কি বাবা দেন কি করবেন যে আপনার দুর্নাম দেন কেমনে করে বাবা হই না যান বাবা রে, এখন নিয়ে আইতাছি খারাপ।
উঠে উঠে যাও
হই না যান, হই না যান, এই যে বাবা হই না যান।
খাইতেছি গলা গিরা লাগিয়ে রে।
আপনি নাকি মা রে এক মাস ধরে মাছ খাওয়ান না, হেই নাই ক্যামেরা সামনে কবেনছে
বন্যা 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 মাছ পাওয়া যায় না তো, কোথায় না মাছ।
মানুষে রৌ মাছ খা, বল মাছ খা, আমরা বলে মাছ বন্যা একলা একলা হয়েছে বন্যা।
কি মেষের রুই মাছ খায়?
তোমরা শ্বশুর জামাই মতে আয় করো,
হুম, পাওয়া যায় না তো।
তোমরা শ্বশুর জামাই আয় করো গো।
কি কম মা সকলটা আজকে আমার মাই কয় আমি বলে আমার বাবাই বলে মাছ খাওয়ায় না। দেখি আজকে বিকালবেলা যদি পারি বাবার লই আটে যামনি। জ্বরের লেগা মহা ঔষধ, এটা হলো ধইনা পাতা, কাঁচামচ, পেঁয়াজ,
লাল মরিচ, কাঁচা মরিচ, লাল মরিচ, পটল ভাজি,
পটল ভাজা, শীতল ভর্তা।
তার নাম পান্তা ভর্তা।
এখন আমি আগে খেয়ে নই, এইটা খাইলে পরে জ্বর দেব এক দৌড়।
জ্বরে দিব ঠেলা। শুরু করো।
মা সকলরা জ্বরের সাথে ওষুধের সম্পর্ক, ওষুধ ছাড়াও যে এই যে আমাকে বাপ দাদারা যে খাইয়া এই জ্বর খাদাইছে কি দিয়া, সেটা আপনারা তাহলে আজকে দেখেন।
ধনিয়া পাতা দিয়া,
তা না
ধনিয়া পাতা, কাঁচা মরিচ,
কেরা তোমরা যে গরম ভাত খাও, এই গরম ভাতের চেয়ে পান্তা ভাতে 100 গুণ মানে সম্পূর্ণ, তুমি জানো?
পুষ্টি নেই, 100 গুণ পুষ্টি।
হ্যাঁ, পুষ্টি। পান্তা ভাতে যে গুণাবলী আছে এটা গরম ভাতে ওইটা নাই। পান্তা ভাতের সাথে
তো ভালো হয়েছে, ঔষধ লাগতো না,
একটা পেঁয়াজ, ও একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ আর একটা ধনিয়া পাতা আমার দিয়া,
খুব স্বাদ।
সাথে একটা পটল ভাজা। কান্দিস না, কান্দিস না, কান্দিস না। এই পদ নিয়া কেউ খাইলে তখন বুঝবেন যে বিনয়ের কথা কি। আমি বিনয় কি মিথ্যা বললাম না কি বললাম? সরঙ্গ যা, ঘাম জড়ে গেছে।
আস্তে খাও, যে চোপ ধরাইছ। এমন স্বাদ।
জ্বর
শেষ।
আর নাই,
রাস্তা দেখা দেয় দিছ নাকি? যা রাস্তা পাঠাই দিছ, যা।
শান্তি। মা সকলরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।